নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি বাঙালির অনুষ্ঠান বাড়ি স্টাইলে পারফেক্ট এঁচোড় চিংড়ি রেসিপি। এই পদ্ধতিতে এঁচোড় চিংড়ি রান্না করলে তৈরি হবে খুব সহজে এবং স্বাদেও হবে সেরা। তাহলে চলুন শুরু করি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। সবার প্রথমে নিয়ে নিয়েছি এঁচোড়। এঁচোড়গুলো এরকম চৌকো টুকরো করে কেটে নিয়েছি, কেটে জলে ভিজিয়ে রেখেছি। এঁচোড়টা একটা সাইডে রেখে চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেব। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন ও সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে চিংড়ি মাছের নুন হলুদটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা একটা সাইডে রেখে এরপর একটা কড়াইতে পরিমাণ মতো জল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এঁচোড়। এঁচোড়গুলো সেদ্ধ করে নেব। এই সময় এর এঁচোড়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন ও ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে নুন হলুদটা খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আট মিনিটের মতো এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। আট মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এখন এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে জল ঝরিয়ে নেব। তারপর ফিরে আসছি। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়েছি। কড়াই খুব ভালো মতো গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাও খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন নুন ও ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো দিয়ে নুন হলুদটা খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নেব, কারণ এঁচোড়গুলো যেহেতু সেদ্ধ করে নিচ্ছি সেই জন্য আলুগুলো যাতে সেদ্ধ হতে খুব বেশি সময় না লাগে সেই জন্য খুব ভালো করে আলুগুলো ফ্রাই করে নিতে হবে। আলুগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলো তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেবো। আলুগুলো তুলে নেওয়ার পর এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো ওই আলু ভাজার একই তেলের মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে কিন্তু খুব বেশি ফ্রাই করা যাবে না, মিডিয়াম ফ্লেমে জাস্ট উল্টে পাল্টে ফ্রাই করে নিতে হবে। মিনিমাম দেড় থেকে দু মিনিটের মতো চিংড়ি মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। আলু ও চিংড়ি মাছ ভেজে উঠিয়ে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে এঁচোড়গুলো দিয়ে খুব ভালো করে ভেজে উঠিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে করে রাখবো। এঁচোড়গুলো মিনিমাম দু থেকে তিন মিনিট মতো হাই ফ্লেমে ভেজে নেব। এঁচোড়গুলো ভেজে উঠিয়ে নেওয়ার পর কড়াইতে আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। এখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রেখেছি দারচিনি, এলাচ, লবঙ্গ আর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন গোটা জিরে। ফোড়নটা কিছুক্ষণের জন্য ফ্রাই করে নেব খুব ভালো করে নেড়েচেড়ে। ফোড়নটা দশ থেকে পনেরো সেকেন্ডের মতো ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা ফ্রাই করে নেব মিডিয়াম টু লো ফ্লেমে তিন থেকে চার মিনিটের মতো। পেঁয়াজ খুব ভালো করে তিন থেকে চার মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি।
এখন
এর মধ্যে মশলা অ্যাড করে দিচ্ছি। মশলার মধ্যে রেখেছি আদা, জিরে ও শুকনো লঙ্কা খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। এই সময় দিয়ে দিচ্ছি এক স্পুন নুন, হাফ স্পুন হলুদ গুঁড়ো ও এক স্পুন লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আপনারা এখানে টমেটো পেস্টটাও ব্যবহার করতে পারেন। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেবো। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা ওপেন করে দিয়েছি। খুন্তির সাহায্যে একটু মশলাটাকে নাড়িয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আরও এক থেকে দেড় মিনিট মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে এঁচোড় চিংড়ির টেস্টটাও কিন্তু ততটাই ভালো হবে। ব্যাস, মশলা কষানো কমপ্লিট। এর মধ্যে ভেজে রাখা এঁচোড়, আলু ও চিংড়ি মাছ সবটাই একসাথে দিয়ে দিলাম।
এখন।
তারপর এই সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নাড়তে নাড়তে কষিয়ে নিতে হবে মিনিমাম পাঁচ মিনিটের মতো। মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়তে নাড়তে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি উষ্ণ গরম জল পরিমাণ মতো। এই রান্নাতে আপনারা যে পরিমাণে গ্রেভি রাখবেন সেই পরিমাণে জলটা ব্যবহার করবেন। এরপর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব দশ মিনিটের মতো। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা ওপেন করে নিলাম। এখন দেখে নিতে হবে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। যেহেতু এঁচোড়টা আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, চেক করে দেখে নিলাম আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে করে রাখবেন। আর রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে এবং সবশেষের মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়েছি হাফ স্পুন, আর দিয়ে দিলাম ঘি এক স্পুন। ঘি ও গরম মশলাটা খুব ভালো করে মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এরপর ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য রেখে দেবো স্ট্যান্ড বাই টাইমে। এর ফলে ঘি ও গরম মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে ঝোলের সাথে মিশে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির স্টাইলে বাঙালির এঁচোড় চিংড়ি রেসিপি।
বা
এবারে আপনারাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা রাখছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তাহলে আজকের আমার এই এঁচোড় চিংড়ি রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনারা যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করবেন।
ও।
যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।